আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আছি বর্তমানে আপনাদের জনপ্রিয় আজিম মামার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কি কি ধরনের কালেকশন আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন ভাঙচুর অফারে কিন্তু আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই টানাটানি করবেন না, টানাটানি করলে আপনার পছন্দের কবুতর নিতে পারবেন না। আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো আমাদের আজিম মামার সাথে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি মামা, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন আছে অনেক মামা, তবে আজকে দর্শক নিতে পারবে একদম স্বল্প মূল্যে, ভাঙচুর অফার আজকে কবুতর।
হ্যাঁ,
তবে সুন্দর সুন্দর কবুতর আছে, দামাদামি করার কোনো দরকার নাই। আপনার কবুতরগুলো দেখবেন, যেটা দাম দেওয়া আছে একদম অল্প দাম দেওয়া আছে, আর ইউনিক কবুতরগুলো আছে। আমার ঠিকানা বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা।
হুম,
স্কুলের গেটে আমার খামার বাসা। Mobile number zero one seven four three one zero six five zero six. এইটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ এবং এবং সকল লেনদেনের মাধ্যম একটা নাম্বারই আমার। যারা ব্যাংকে লেনদেন করতে চান সেটাও পারবেন। স্ক্রিনের উপর আমার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যার যার কবুতরগুলো আপনারা নিয়ে থাকবেন ইনশাল্লাহ, যার যার ঘরে বসে ডেলিভারি পাবেন, আবার এসে নিতে পারবেন।
তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া শৌখিনের কালেকশন দিয়ে। আনকমন রেয়ার কালেকশন যারা খোঁজেন তাদের কিন্তু এই জোড়াটা পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো মাশাআল্লাহ। দুইটার কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ। মামা, ও মামা কি শৌখিন, আগুন আগুন, ওরে মামা সেই কালেকশন মাশাআল্লাহ।
মামা আগুন আগুন মামা, জি মামা, দেখার মতো
মামা এটা এটা কি কালার?
মামা। এটা হচ্ছে red spangle, original American red spangle shocking, খুব সুন্দর একটা কবুতর, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
শোকিং মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
আর দুইটা কালার দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। মামা ডিম বাচ্চা রানিং আছে?
একদম নিউ অ্যাডাল্ট কবুতর মামা, নয় পরের দোনোটাই নয় পরের, একদম হাতের বামেরটা মাদি, ডানেরটা নর, সেম কালার সেম কোয়ালিটি, দেখার মতো মামা।
আচ্ছা, দুইটাই নয় পরের। আচ্ছা, দাম দাম কেমন পড়বে মামা এটা?
ভাঙচুর অফার করছি না আজকে, ভাঙচুর অফার, হ্যাঁ ভাঙচুর অফার।
হ্যাঁ, আজকে ভাঙচুর অফার থাকবে। হ্যাঁ,
দামাদামি করলে পঁয়ত্রিশ হাজার, আর দামাদামি না করলে আজকের জন্য একদম সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা, সাড়ে বারো হাজার টাকায় মামা, তাই নাকি?
দামাদামি চলবে না, শুধু আজকের জন্য। কম দেবো, ভাঙচুর দেবো, সব ভাঙচুরি। জি মামা,
মানে মামাই আজকে ভাঙচুর অফার দিতেছে মাত্র সাড়ে বারো হাজার টাকায়।
জি
মাত্র সাড়ে বারো হাজার টাকায় কিন্তু আপনার রেড স্পেঞ্জেল শৌখিন কবুতর পাইতেছেন।
দেখা দিই না, আসলে দেখা দিই, দেখেন
দেখতেই পাচ্ছেন দুইটার কালার, দুইটার মার্কিং, দুইটার সাইজ এবং দুইটার যে আপনার প্রিন্ট একদম same to Same.
same to same.
কোনোবার যদি পছন্দ হয়, যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন তাদের ঘরে কিন্তু একজোড়া, হ্যাঁ
দেখা দিই, ঘুরা দেখা দিই, দুইটা পাশ একদম সেম।
খুবই সুন্দর একজোড়া রেয়ার কালেকশন রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ তার তার। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এটা হচ্ছে রেড স্পেঞ্জেল একজোড়া শৌখিনের কালেকশন, একদম নয়া নয়া কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে, ভালো করে দেখেন।
দুইটা প্রিন্টটা দেখা দেন একসাথে, এই দেখেন
এই যে দেখেন দুইটা প্রিন্ট দেখেন, এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ।
ও মামা, আরে মাশাআল্লাহ, আজকে খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাইতেছে।
ফাইটার মামা, ফাইটার, দেখার মতো কালেকশন দেখেন,
আজকে চলবো খালি বাংচুর অফার, বাংচুর অফার।
দেখার মতো। ভাঙচুর তো ভাঙচুরি, কম দামে কবুতর দেবে এখন থেকে সব থেকে।
হ্যাঁ মামা, কি দেখাইতেছেন?
কবে কেউ দামাদামি করবেন না, দাম দিব কমে। দিয়ে দেখেন কবুতর, এটা ফাইটার কবুতর মামা।
ফাইটার, মাশাআল্লাহ, অস্থির অস্থির মামা, এত বড় সাইজ, আই রে মামা, সেই কালেকশন।
হ্যাঁ, একদম আনকমন ইউনিক কালেকশনই আমার কাছে পাবেন সব সময়। এত বড় সাইজের, হ্যাঁ, দুইটা সেম কোয়ালিটি, পায়ে ঝোপা মোজা।
পায়ে জুপা মোজা, যে মোজাগুলো দেখেন মাশাআল্লাহ, চুরি মোজাওয়ালা মাশাআল্লাহ।
জি জি, দেখার মতো।
বামে যেটা আছে মামা,
বামেটা মাদি, ডানেটা নর, একশো একশো ডিম বা চোখে আছে।
আচ্ছা একশো একশো।
জি জি মামা, দামাদামি করলে সাড়ে আট হাজার, আজকে ভাঙচুরে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ও মামা, দাম কত আজকে? দামাদামি করলে সাড়ে আট হাজার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম একদম।
পাঁচ হাজার পাঁচশো একদম, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
দেখেন মাশাআল্লাহ, ফাইটার কবুতর দেখেন কত বড় সাইজ। এটা আপনার সাধারণত
কালার দেখেন সব সেম টু সেম, একদম উনিশ বিশ নাই, সেম টু সেম।
আপনার সাধারণত যে কবুতরগুলো দেখেন তার চেয়ে কিন্তু মাশাআল্লাহ তিন গুণ বড় সাইজের কিন্তু কবুতরটা আপনার পাইতেছেন।
রেড গিয়ারের,
জানি না স্ক্রিনে কেমন দেখতেছেন, কিন্তু মাগার এটা যখন আপনার সামনাসামনি দেখবেন এটা না নিয়ে পারবেন না, এত বড় সাইজ, একদম দেখার মতো।
জি, কালারও আছে অ্যাকুরেট কালার।
নাম হয়েছে ফাইটার কবুতর মাশাআল্লাহ, দেখেন একদম ফাইটারের মতোই দেখতে। তাহলে মামা একদম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
সাড়ে পাঁচ হাজার। জি,
ও মামা, ফর্ম satin
ফোম শার্টিং মামা, same to same colour. আর কত বড় সাইজের দেখেন, এটা নটটা, এটা মাদিটা, দেখেন বিশাল বড় সাইজের, একদম same to same colour.
মাশাআল্লাহ, সাইজ দেখেন, এটা তো তাহলে অনেক বড় size মাশাআল্লাহ। বামে যেটা আছেন বর্তমান মাদি, মামা ডিম বাচ্চা করছে তো?
বামেরটা মাদি, ডানাটা নর, একদম ফুল রানিং, তিন চার দিনের মধ্যে ডিম দিবে।
আমার দাম কত চাইতেছেন আজকে এটা?
ভাঙচুর অফারে দামাদামি করলে পঁচিশশো, একদম মাত্র আঠারোশো ফিক্স।
হ্যাঁ কত? দামাদামি করলে পঁচিশশো, আঠারোশো টাকায় একদম দিয়ে দিছে দর্শক বন্ধুরা দেখেন,
জি দেখেন দুইটা কালার দেখেন, একদম সেম টু সেম। এটা নটটা, ওইটা মাদিটা, হ্যাঁ একদম সেম টু সেম কালার,
একদম বড় সাইজ মাশাআল্লাহ, মাত্র আঠারোশো টাকায় মামা।
আঠারোশো।
ভাঙচুর অফারে কিন্তু আজকে মাত্র আঠারোশো টাকায় পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার কোয়ালিটি দেখেন ভাই, আর সাইজ দেখেন, পছন্দ হলে এটা ডানে বামে তাকানোর দরকার নেই। যারা আসলে ভালো মানের একজোড়া ফর্ম শার্টিন কবুতর খুঁজতেছে, আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে এবং সামনাসামনি দেখলে আপনার আরও পছন্দ হবে। এবং আঠারোশো টাকা দাম দিছে, আপনারা খুশি হয়ে মামারে আরও দুইশো টাকা বাড়তে দিবেন যখন এটা আপনার সামনাসামনি দেখবেন, এত বড় সাইজের মধ্যে পাইতেছেন। দেখেন কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া হট কালেকশন, দেখতেই পাচ্ছেন বর্তমানে জনপ্রিয় একজোড়া ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর। এটা সাইজ, এটার কোয়ালিটি এক কথায় ভাই অসাধারণ মাশাআল্লাহ।
কালার দেখেন, কালার, ঠোঁট দেখেন, ঘাড় দেখেন, একশো একশো একদম।
দেখছেন লাল গিয়ারগুলো দেখছেন, একদম টকটকা লাল, বডির কালারটা দেখেন একদম কুচকুচা কালো, মনে হয় যে পাতিলের নিচে যে কালিগুলো এগুলো লাগাই দিয়েছে মাশাআল্লাহ।
জি,
মামা
এই প্রথম আমার ঘরে ডিম দিছে, যে এই প্রথম
এই প্রথম, আচ্ছা আচ্ছা, কয়টা ডিম কমপ্লিট করছে মামা?
দুইটা ডিমই কমপ্লিট করছে, ডিম দেই নাই, প্রথম ডিম তো এই কারণে দেই নাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা এই যে ডানে যেটা আছে মামা এটা,
ডানেরটা মাদি নর, বামেরটা মাদি।
আচ্ছা মামা এটা দাম কত পড়বো আজকে বাংচুর অফারে?
মামা ভাঙচুর অফারে দামাদামি করলে পঁয়ত্রিশশো।
দামাদামি করলে পঁয়ত্রিশশো।
জি জি মামা,
আচ্ছা, আর বাংচুর অফারে কত হইলে বিক্রি করবেন?
মাত্র আজকের জন্য চব্বিশশো টাকা ফিক্স, চব্বিশশো।
চব্বিশশো টাকায়। ওরে মামা আজকে দিয়ে দিছে মাশাআল্লাহ, একদম দেখার মতো।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখেন, বাঘ বাঘ
যদি পছন্দ হয় আজকে প্রত্যেকটা কবুতর আসলে মামার খানদানি কালেকশন, দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর।
কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ আজকে মাত্র চব্বিশশো টাকায় পাইতেছেন। জাস্ট এটার কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, এক কথায় মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, অস্থির কালেকশন দেখেন।
টাকাই হলে হবে না, কবুতর হতে হবে ক্লিয়ার, একদম দেখার মতো কবুতর হতে হবে, কোয়ালিটি থাকতে হবে।
ও মামা, ও মামা আগুন কালেকশন মাশাআল্লাহ।
আগুন আগুন মামা, আগুন আগুন।
দেখতেই পাচ্ছেন বর্তমানে আমাদের বাংলাদেশের জনপ্রিয় কালারিং রাসগোল্লা কবুতর, বুক সাদা ঝুটিওয়ালা চুইঠাল, এক কথায় অসাধারণ লাল কালার দেখেন।
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ডিম থেকে উঠে নিয়ে আসলাম, দুইটা ডিম কমপ্লিট।
আচ্ছা
নাড়াচাড়া দিয়ে দেখা দিই কবুতরগুলো, দেখেন সাইজ দেখেন কত বড় সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দেখার মতো মামা।
মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ। মামা হ্যাঁ মামা দাম কত চাইতেছেন আজকে?
দেখছেন মামা, দামাদামি করলে ভাঙচুর অফারে তো দামাদামির সিস্টেম নাই।
হ্যাঁ
কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, সুস্থ সবল দেখবেন, সাইজ দেখেন কত বড়।
মাশাআল্লাহ অসাধারণ।
যে কারো কাছ থাকলে দাম দিবে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
হ্যাঁ
আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা ফিক্সড।
ফিক্সড একদম বত্রিশশো টাকা, আঠাইশশো টাকায় ভাঙচুর অফারে কিন্তু আজকে মাত্র আঠাইশশো টাকায় দিয়ে দিয়েছে।
যান আঠাইশশো টাকা একদম আজকে, আঠাইশশো।
এই কবুতর কিন্তু অনেকেই আপনার পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে চার হ্যাঁ বিক্রি করে।
হ্যাঁ দেখেন আমি দেখা দিচ্ছি একদম বুক সাদা পুরা।
দেখেন মাশাআল্লাহ, একদম পুরা বুক সাদা, আপনারা দেখতে পাচ্ছেন লেস সাদা, জুটিওয়ালা চুইঠাল পাইতেছেন, সে একদম এক জোড়া পুতুল পাইতেছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ।
ঠোঁট দেখেন, ঠোঁট দেখেন, দেখেন দুইটাই দেখেন, দুইটাই দেখেন।
দেখছেন একদম অস্থির কালেকশন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। এই কবুতর কিন্তু থাকবো না, তবে যারই পছন্দ হবে অতি দ্রুত যোগাযোগ করবেন।
থাকুক আর না থাকুক সেটা আমার ব্যাপার, আমার ঘরে কবুতর থাকবে এটা স্বাভাবিক, কিন্তু যাদের পছন্দ হয় তারাই নিতে পারবেন।
হ্যাঁ
তবে যেখান থেকে কবুতর কিনেন শুধু এই দামে সস্তা পাই একবার বস্তা ভরেন না, কবুতরগুলো কিনতে হবে দেখে দেখে কোয়ালিটি ফুল। তো আজকে আপনাদের জন্য বিশেষ সুবিধা হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি একদম কমে, কারণ শীতের শুরুতে আরো মাল উঠাবো আপনাদের, এই পুরা শীতে আরো কমে কমে মাল দেবো আশা করি ইনশাল্লাহ।
দেখেন, আচ্ছা তাহলে মামা ভাঙচুর অফারে মাত্র আঠাইশশো, আঠাইশশো।
আঠাইশ।
ও মামা, ও মামা একদম আগুন কালেকশন, আরো এক জোড়া গররা, ছাপ চোখের গররা, পাথর চোখের।
গররা মামা, গররা গররা সাপ চোখের, এই পাথর চোখের। হ্যাঁ হ্যাঁ,
ওরে মামা মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন চমৎকার এক জোড়া গররা কবুতর
যারা উড়াউড়ি করাতে চান, ছাইরা পালতে চান, তাদের জন্য এই গররা পেয়ারটা।
মাশাআল্লাহ।
দুইটাই পাথর চোখের একদম। দেখাই দিই আমি, দূরে দেখা দিই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
হ্যাঁ দূরে দেখেন, হ্যাঁ
দেখেন এই যে এটা হলো নর, আর মামার হাতে যেটা আছে বর্তমানে এটা হচ্ছে কি আপনার মাদি। এই যে দেখেন পাথর চোখে, দেখছেন?
দেখেন পাথর চোখ, দোনোটা দেখাই দিব, দোনোটাই দেখাই দিব।
এই যে দুইটাই দেখেন মাশাআল্লাহ, একদম পাথর চোখের।
এটা মাদিটা, এই যে নটটা,
দেখেন এই দেখেন পাথর চোখে, দেখছেন চোখ দেখছেন
এই দেখেন পাথর চোখ, এই দেখেন, এইটা এইটাও দেখা দিই, এই দেখেন পাথর চোখ, হ্যাঁ সব পাথর চোখের মামা।
একদম সেম টু সেম মাশাআল্লাহ। মামা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ফুল রানিং আছে মামা।
আ মামা ভাঙচুর অফারের দাম কত চাইতেছেন আজকে?
উড়াউড়ি উড়াউড়ি করাবেন শীতের মধ্যে ছেড়ে দিবেন, ধুম সরবো দুইটা।
হ্যাঁ
অফারে দাম, অফারে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা আজকের জন্য।
কি কর মামা, দূর এ কি কর মামা।
পঁচিশশো টাকার চার হাজার পাঁচ হাজার টাকা মানুষ সেল করে।
হ্যাঁ
যদি ফ্রেশ থাকতো তাহলে এটাও পাঁচ ছয় হাজার টাকা সেল হইতো। হালকা ওই যে একটু চোখের এখানে একটু মিসমার্ক আছে, ওই যে পশম আছে দুই একটা, তো এই জন্য দাম কম, আরো দুইশো টাকা কম, তেরোশো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এর জন্য একটু কমায় দিছেন। কি কর মামা, মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় কিন্তু ভাঙচুর অফারে চমৎকার এক জোড়া গররা কবুতর নিতে পারবেন।
ডাক দেখেন, কোয়ালিটি অ্যাক্টিভিটি দেখেন, দেখেন
দেখেন এই যে নর কিন্তু এই যে ডাকতেছে, দেখতেই পাচ্ছেন। আর মামা হাতে যেটা আছে বর্তমান মাদি, পছন্দ হলে এখান থেকে অবশ্যই দ্রুত সিলেকশন করে আপনার বাংলাদেশের
মাদি দুইটাই।
মোল্টিং আছে আবার।
চাইলে নিতে পারবেন, দুইটাই মল্টিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ তেরোশো।
মামা মাত্র তেরোশো, তেরোশো ভাঙচুর অফারে গররা। মামা ও মামা আপনার কবুতর গুলো তো আজকে বিশাল বড় বড় সাইজের মাশাআল্লাহ।
সাইজ দেখছেন মামা কত বড়, বিশাল বড় সাইজের, বিশাল বড় সাইজের আকাশি গোল্লা।
দেখেন আকাশি কালারের রাসগোল্লা কবুতর দুইটাই কিন্তু দেখেন একদম বিগ বিগ সাইজের মধ্যে পাইতেছেন মামা।
জি মামা বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ।
এটা পুরাই একদম কিং সাইজ একদম। বামে যেটা আছে মামা এটা আর ডিম
বামেরটা মাদি, ডানেরটা নর। নরটা চুইঠাল, মাদিটা নেড়া, কিন্তু অনেক বড় সাইজের, খুব সুন্দর ডিম বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা করে।
মাশাআল্লাহ জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
জি জি মামা ভাঙচুর অফার দামাদামি করলে পঁচিশশো, আর ভাঙচুর অফার দাম থাকবে আজকে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
দাম কত চাইতেছেন আজকে ভাঙচুর অফারে? দামাদামি করলে মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা।
জি মামা কত বড় সাইজ দেখেন, দেখে নেবেন, সেম কালার সেম কোয়ালিটি, ষোলোশো।
সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। তাহলে মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ একদম কিং সাইজ।
বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজ মধ্যে বাঘা।
বাঘা গিরিবাস নিবেন আর উড়াইবেন, বাচ্চা তুলবেন, বাচ্চা খাইবেন, বাচ্চা উড়াইবেন, এটা উড়াইবেন।
আয় হায় পুরা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামা
দেখেন একদম চোখগুলো দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন চোখগুলো দেখছেন, এ সেই সেই মাশাআল্লাহ।
দেখেন
দুইটারই দেখেন চোখগুলো দেখেন আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ।
এটাও দেখেন, মাদিটাও দেখে দিই,
মাদিটাও আপনারা দেখেন, এই যে মাদির চোখগুলো দেখেন, ঠিক আছে, এই যে চোখ একদম দেখার মতো মাশাআল্লাহ।
এই দেখেন চোখ, একদম দেখার মতো,
এই যে দেখেন চোখ দেখেন, এক কথায় অসাধারণ। মামা ডিম বাচ্চা রানিং না?
একদম ফুল রানিং মামা।
মামা দাম কত চাইতেছেন?
মামা ভাঙচুর অফার, নামাদামি করলে পনেরোশো, মাত্র এক হাজার।
হ্যাঁ কত? দামাদামি করলে পনেরোশো আর মাত্র এক হাজার টাকায়।
ভাঙচুর বলছি না, ভাঙচুর।
হ্যাঁ ভাঙচুর অফারে কিন্তু দেখেন মাত্র এক হাজার টাকায় বাঘা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছে। নিবেন আর উড়াইবেন, পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একদম হাই কোয়ালিটির মধ্যে একজন সুপার মিলি রেসারের কালেকশন, একদম লাইট কালার মাশাআল্লাহ।
সুপার মিলি রেসার কালেকশন, দেখেন কালার কোয়ালিটি দেখেন,
মামা এটা সাইজ হতো দেখা যায় অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের, দেখার মতো। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দেখলেন তো একটা মিনিট, ডাক্তার তো দেখলেন, দেখাই দিলাম।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে মাশাআল্লাহ। মামা আজকে দাম কত পড়বো?
জি মামা, মামা ভাঙচুর অফার না,
হ্যাঁ ভাঙচুর অফার,
স্বাভাবিক দাম পঁচিশশো টাকা।
স্বাভাবিক দাম পঁচিশশো টাকা, আর আজকে ভাঙচুর অফারে কত মামা?
জি মাত্র পনেরোশো, পনেরোশো সুপার মিলি।
পনেরোশো টাকায় সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর মাত্র পনেরোশো টাকা। জাস্ট দুইটা সাইজ আর কোয়ালিটি দেখেন আর দারুণ স্টাইলটা দেখেন, এগুলো নিবেন আর উড়াইবেন। পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনলি ভাই পনেরোশো টাকা, আশা করি কেউ দিতে পারবে না। আজকে ভাঙচুর অফার দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। থাকবো না ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যাবে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
দেখেন
ও মামা পাকিস্তানি, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাদা ধবধবা কালেকশন দেখছেন, একদম পুরো একদম পরি কালেকশন।
পাকিস্তানি হোমা মামা, কালার দেখেন, কালার দেখেন, একদম হোয়াইট কালার, ফুল হোয়াইট। জি
মামা ডিম বাচ্চা রানিং আছে মামা?
মামা একদম ফুল রানিং মামা,
বাবা এটা আছে, এটা কি
বামেরটা মাদি, নর, ডানেরটা মাদি, একদম ফুল রানিং আছে, খুব হেলদি আছে, সুস্থ সবল আছে, এই শীতের জন্য বেস্ট কবুতর মামা।
ডিম বাচ্চা করে রানিং? মাশাআল্লাহ। মামা দাম কত চাইতেছেন?
দাম চাইলে পঁচিশশো টাকা, ভাঙচুর অফার মাত্র পনেরোশো, জি, কোয়ালিটি দেখেন, সুস্থতা দেখেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন কিভাবে দাঁড়ায় দেখেন, দুইটাই দুইটাই।
হ্যাঁ মামা দাম চাইলে পঁচিশশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিছেন মাশাআল্লাহ। দেখেন এটা দাঁড়ানি স্টাইল দেখেন, সাইজ দেখেন, দুইটা একদম সেম টু সেম কোয়ালিটি। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকের কবুতরগুলো কিন্তু একটাও থাকবো না আল্লাহর মধ্যে, বিক্রি হয়ে যাবে।
জি জি,
কারণ আজকে দিয়ে দিয়েছে ভাঙচুর অফার, একদম ভাঙ্গা ভাঙ্গি অফারে কিন্তু আজকে সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া যাবে মাত্র অনলি মামা কত?
পনেরোশো।
পনেরোশো টাকায় পাইতেছেন।
জি মামা, এমনি দিব, পুরা শীতের মধ্যে এমনি দিব, এমনি দিব।
দেখেন সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এমনি দিবেন আজকে কিন্তু এমনি দিব, এখন থেকে কিন্তু আপনি এমনিই পাইবেন, কিন্তু একদম কম দামে কবুতর পাইবেন, হাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
জি জি,
মামা টগি টগি আহ ইরানি টগি আইসা পড়ছে কিন্তু।
টগি মামা, ইরানি টগি। জি জি,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তার কালার মার্কিং এবং আপনার সাইজ দেখেন, একদম লাল গিয়ারের মধ্যে কিন্তু পাইতেছেন। বাহ মামা, দুইটার কালার তো দেখা যায় একদম same.
same to same, same to same.
হ্যাঁ আমার সামনে যেটা আছে ডিম বাচ্চা রানিং আছে আজকে।
সামনেটা নর, পেছনেটা মাদি, একদম ফুল রানিং। তবে একটা বিশেষ সুযোগ হচ্ছে ইরানি টগি অ্যাভেলেবেল কবুতর না, আর এই কবুতরটা খুবই রেয়ার বর্তমানে, দামও অনেক হাই প্রাইস, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম আচ্ছা
কিন্তু আজকে দিব একদম কম দামে, কারণ হচ্ছে নটটা হচ্ছে চুইটাল, মাদিটা নেড়া।
হ্যাঁ
এই জোড়াটা ভাঙচুর অফার আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম ভাঙচুর অফারে কিন্তু দর্শক বন্ধুরা সাড়ে পাঁচ হাজার টাকা ইরানি টগি। তার কালার, তার গেট আপ, তার সাইজগুলো দেখবেন। যদি পছন্দ হয় আজকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
চোখ ঠোঁট সেম টু সেম, গলা সেম টু সেম, দেখেন colour same to same.
দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সাইজ দেখছেন মাশাআল্লাহ সাইজ আর কোয়ালিটি তো একশো একশো। ও মামা টাইগার, টাইগার কি টাইগার মামা?
টাইগার, টাইগার মামা, পাকিস্তানি বারহুমা মামা, পাকিস্তানি বারহুমা।
পাকিস্তানি।
চোখ দেখেন, ঠোঁট দেখেন, নাকের ফুল দেখেন, কালার দেখেন, বডির ফুল কালারটা দেখাই দেন।
ও সে মাশাআল্লাহ, এই যে দেখেন কালার দেখছেন পুরো একদম অস্থির কালার।
দেখেন লাস্ট আছে দুইটা পাশে দেখাই, দেখেন দেখেন same to same, carbon copy, একদম ফুল রানিং ডিম বাচ্চা, খুবই রেয়ার কালেকশন।
আয় হায় মাশাআল্লাহ, same to same. মামা ডিম বাচ্চা রানিং আছে তো? ডিম বাচ্চা ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই রেয়ার কালেকশন এটা, দেখার মতো খুব সুন্দর মামা।
দাম কেমন পড়বো মামা? হ্যাঁ দামাদামি করলে সাড়ে পাঁচ,
দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার, ভাংসুর অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি, তিন হাজার করে দেন বরাবর।
এটা কি লাস্ট? তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন, একদম আনকমন রেয়ার কালেকশন পাকিস্তানি বারহমা কবুতর।
জি
দেখছেন
দেখেন কালার কোয়ালিটি, কবুতর স্ট্যান্ডিং পজিশন আর নাকের বার ফুল দেখেন।
দুইটার একদম সেম।
হ্যাঁ,
দেখেন এই যে এটা হচ্ছে কি আপনার বামে একটা নর, ডানেরটা মাদি।
এটা বাচ্চা করছিল মামা, দুইটা বাচ্চাই মারা গেছে, এই কারণে হলো এখন এইভাবে দিচ্ছি।
আচ্ছা
দেখেন ঠোঁটের মুখে ময়লা আছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, বাচ্চা করা।
হ্যাঁ, আবার ডিম দিবে সর্বোচ্চ এই তিন চার দিনের মধ্যে।
তা মামা তিন হাজার টাকায়?
পঁয়ত্রিশশো
হ্যাঁ না তিন হাজার কইছিলেন তো?
তিন হাজার কইছি, জান তিন হাজার মনে হয় না।
হ্যাঁ তিন হাজার কইছেন। হ্যাঁ আপনি ভুলে গেছেন গা, বাংচুর অফার দিতে।
আচ্ছা মামা, ভাঙচুর তো ভাঙচুরি।
বাংচুর তো বাংচুর, আজকে তিন হাজার টাকায় দিলে তিন হাজার টাকা নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ মামু আয় হায় মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখছেন একদম পুরো অস্থির লেভেলের মাশাআল্লাহ।
ঠোঁট চোখ দেখেন, শর্ট ফেস দেখছেন, কোয়ালিটি একদম নিউ অ্যাডাল্ট ফেদার, আট আট পরে দুইটাই।
দুইটা আট পরের
হ্যাঁ, হাতে ডানেরটা মাদি, বামেরটা নর, অ্যালমন্ড গলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সেই একটা শর্ট ফেসের কালেকশন দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
জি দেখেন।
তা মামা এটা এটা তাহলে বাংচুর অফারে আজকে কত চাইবো?
জি মামা, মামা ভাঙচুর অফারে তো অন্তত দাম তো আগে বললেন, এই ভাঙচুর অফার দেবো পরে।
ও আচ্ছা, স্বাভাবিক দাম কত তাহলে?
স্বাভাবিক দাম পঁচিশশো, ভাঙচুর অফারে মাত্র পনেরোশো টাকা।
স্বাভাবিক দাম পঁচিশশো। এই কি কর মামা, পনেরোশো টাকায় দিয়ে দিছেন?
পনেরোশো টাকা শর্ট দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিছে। দর্শক বন্ধুরা মাত্র অনলি পনেরোশো টাকায় কিন্তু ভাঙচুর অফারে পাইতেছেন। দেখেন এটা কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র আট পরের কবুতর। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি,
আপনারা দীর্ঘদিন যাবত কিন্তু এটা দিয়ে আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যা সেটার কোয়ালিটি দেখেন এক কথায় মাশাল্লাহ, আর সাইজ দেখেন অস্থির সাইজ।
কোয়ালিটি আছে, খুব ভালো কোয়ালিটি, দেখার মতো।
ও মামা, আরে মামা মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মিলি কালার, একদম সুপার মিলি লাইট কালার।
মিলি গোল্লা মামা, মিলি কালার রাসগোল্লা।
পুরি মামা, এ তো দেখা যায় দানব সাইজ।
জি জি,
হ্যাঁ দাঁড়াইছে কেমনে, এটা তো দেখা যায় ক্রাশ খেয়ে গেছি ভাই এটার প্রতি আমি।
অনেক বড় সাইজের মামা,
হ্যাঁ মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথা অসাধারণ।
দেখার মতো মামা, দেখার মতো,
মামা ডিম বাচ্চা করছে নি?
একদম ফুল রানিং মামা।
Full running.
জি মামা।
আজকে দাম কত চাইতেছেন? স্বাভাবিক দাম কত আর ভাঙচুর অফার কত?
মামা স্বাভাবিক দাম মামা পঁচিশশো, ভাঙচুরে মাত্র পনেরোশো।
স্বাভাবিক পঁচিশশো টাকায়। এই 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 কে মামা কি কর, মাত্র পনেরোশো টাকায় কি কর মামা দিয়ে দিছেন?
পনেরোশো পনেরোশো দিয়ে দিলাম,
আরে মামা দিয়ে দিছে কিন্তু। দর্শক বন্ধু দেখেন মাত্র পনেরোশো টাকায় ভাঙচুর অফারে এই কবুতর আপনি অন্য জায়গায় কিনতে গেলে সর্বনিম্ন চার হাজার টাকা লাগবো, আর আজকে ভাঙচুর অফারে মামার থেকে পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
কোনোবার পছন্দ দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর এটা কিন্তু থাকবো না, ডানা বামে তাকানোর দরকার নাই, চোখটা বন্ধ করে এই জিনিসটা আপনারা কালেকশন করতে পারেন।
ছাইরা বলতে পারবেন, খুব সুন্দর।
ছাইরা পালতে পারবো তাহলে মাত্র কত পড়তেছে মামা?
হ্যাঁ পনেরোশো।
পনেরোশো। ভাঙচুর অফারে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি।
বোল্ডার শৌখিন মামা, কোয়ালিটি দেখছেন, কালার দেখেন, পাউডার দেখা দেন, অনেক মোটা পায়ের, কড়া লাল মোটা পায়ের একবারে।
আ মামা মাশাআল্লাহ, একদম কড়া লাল, কড়া লাল মাশাআল্লাহ, সাইজ দেখেন মোটা পায়ের।
হ্যাঁ অনেক বড় সাইজ,
ও মাশাআল্লাহ, মাথাটাও তো কম বড় না, বাবারে বাবা যে মোটা, আর বডির কথা তো বাদই দিলাম মাশাআল্লাহ।
অনেক মোটা বড় সাইজের। ব্রিডিং গ্যারান্টি আছে, হ্যাঁ ব্রিডিং গ্যারান্টি আছে
ফিডিং গ্যারান্টি আছে মাশাআল্লাহ। মামা দাম কত চাইতেছেন নোটটা?
মামা। এই সিঙ্গেল নটা মামা দাম থাকবে স্বাভাবিক দাম পঁয়ত্রিশশো।
স্বাভাবিক দাম পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকায় জোড়াও পাই যাবেন আপনারা, কিন্তু কোয়ালিটি দিতে হবে।
ভাঙচুর অফারে কত মামা? হ্যাঁ অবশ্যই কোয়ালিটি থাকতে হবে মাশাআল্লাহ।
দেখেন একদম ফুল রেড কালারের, অনেক বড় সাইজের।
লাল কালার দেখেন
ডাকটা আবার একটু দেখেন, দেখেন কিভাবে ডাকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইজ দেখেন কত বড়।
মামা
বাংচুর অফার আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, তেইশশো একদম বরাবর।
পঁচিশশো টাকায়, তেইশশো, তেইশশো টাকায় কিন্তু নিতে পারবেন আপনার ভাঙচুর অফারে। আপনার সিঙ্গেল একটা নর কোয়ালিটি দেখেন একদম অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো। যদি কোনোবার পছন্দ হয় দ্রুত আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, পুরো অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, পুরো একদম বাজ ডাকের উপরেই দেখে।
ডাকের মধ্যেই থাকে চব্বিশ ঘন্টা। জি মাদি দিলে হইছে।
তা পাগলা একটা নর। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
ও মামা মাশাআল্লাহ, মাদি, আয় হায় একদম লাইট কালারের
মাদি মামা মাদি, আজকে যাদের সিঙ্গেল লাগবে এখন কয়েকটা সিঙ্গেল দেখা দিই। মাদি মাদি যাদের সিঙ্গেল লাগবে এখন কয়েকটা সিঙ্গেল জোড়া দেখা দিই, সিঙ্গেল কবুতর দেখা দিই। সিঙ্গেল মাদি বিশাল বড় সাইজের, কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি
মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সাইজের, শোকিং কারে কয় দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন পুরো একদম অস্থির মামা।
মামা, অনেক বড় সাইজের আছে, বেস্ট কোয়ালিটি আছে।
আচ্ছা একদম বার গুলা দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ সাইজ দেখেন পুরো একদম অস্থির, দানব আকৃতির।
আমি আবার না চাইলে দেখা দিই, না চাইলে দেখা দিই, বিশাল বড় সাইজের।
তা মামা মাদিরা ডিম বাচ্চা করছে?
জি মামা, একদম ফুল রানিং হয়ে গেছে মামা।
তা মামা দাম কত? স্বাভাবিক কত?
স্বাভাবিক একদম থাকবে, স্বাভাবিক দাম যেটা একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি মাত্র ছাব্বিশশো টাকা, কোনো দাম দামি নাই, ভাঙচুরে মাত্র ছাব্বিশশো।
আর ভাঙচুর অফারে একদম মাত্র ছাব্বিশশো টাকায় দেখেন আপনার কোয়ালিটি দেখেন
কোয়ালিটি দেখবেন, কবুতর কিনবেন, বারগুলো দেখেন, শরীরটা দেখেন, আর দারুণ স্ট্যান্ডিং পজিশন দেখেন।
মাশাআল্লাহ। তাহলে মাত্র ছাব্বিশশো, ছাব্বিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
মাত্র ছাব্বিশশো।
মামু আয় আয় মাশাআল্লাহ, পুতুল দেখছেন একদম ডল পুতুল মাশাআল্লাহ।
পুতুল পুতুল মামা পুতুল,
জাস্ট এটা আপনার কালারটা দেখেন একদম অস্থির মাশাআল্লাহ।
শুধু কালার দেখাবেন কেন, পায়ের ফেদার দেখান, একদম কত বড় সাইজের।
হ্যাঁ পুরো একদম অস্থির অস্থির দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন পুরো একদম অস্থির অস্থির লেভেলের।
দেখা দিই নাড়াচাড়া দিয়ে দেখা দিই, কবুতর দেখেন, দেখেন কোয়ালিটি।
মামা মাফেট হেলমেট
জি মামা, মাফেট হেলমেট সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি, রেড কালার
হ্যাঁ ডিম দিয়ে দিছে আমার কাছে দুইবার একা একাই ডিম দিল রানিং হইয়া।
মাশাআল্লাহ, রেড কালারের মাদিটা দেখেন, কোয়ালিটি দেখেন একদম দেখার মতো।
জি একদম ফুল রেড কালারের।
মামা তা দাম কত পড়বো এটা?
জি মামা, মামা এটা ভাঙচুর অফারের দাম থাকবে মাত্র দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার।
জি জি,
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু একদম দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। ওমা এটা আবার কেডা?
এটা আবার একটা নায়ক।
আর নায়ক নায়ক ও মামা ডেনিশ, আয় হায় লাল টকটকা গিয়ার গুলা দেখেন মাশাআল্লাহ।
জি ড্যানিশ গিয়ার দেখেন মোটা রোডের।
এই লজ্জা পাইছো নাকি? এই যে দেখেন, এই যে গিয়ার গুলা দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতাছেন। তা মামা ডেনিশটা কত চাইতেছেন?
জি মামা, ড্যানিশটা থাকবে ভাঙচুর অফারে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো।
জি নর, হ্যাঁ দশ ফেদার কমপ্লিট।
আচ্ছা মাশাআল্লাহ।
ডাক দেখলে মাথা নষ্ট যাবে, তাদের ডাক দেখা দরকার অবশ্যই। নেওয়ার সময় আমার কাছ থেকে ডাক দেখে নেবেন, না হলে টাকা ফেরত।
আচ্ছা মাদিরার দাম কত মামা?
মাদিরা একদম দুই হাজার, নরটা একদম তেরোশো।
আর নটটা তেরোশো।
জি
যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাঙচুর অফারে কিন্তু আজকে একদম কমে পাইতেছেন। দেখেন দুইটার কোয়ালিটি দেখেন একদম অসাম। আ মামা আ পুতুল মাশাআল্লাহ দেখছেন নি কত সুন্দর, এই যে ফেদার এবং ঝুটিগুলো দেখেন অস্থির কালার মাশাআল্লাহ, মাক্সি কালারের চমৎকার একটা কবুতর।
পুতুল দেখাই মামা, পুতুল পুতুল।
আপনার আগে কোয়ালিটিটা দেখেন, তারপর নাম বলতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ একদম অস্থির অস্থির, পুরাই অস্থির মাশাআল্লাহ। মামা হ্যাঁ ডাউকা I quality দেখেন, এই তো দেখা যায় বিশ্ব সুন্দরী।
এখন দেখেন কোয়ালিটি, ডাউকা,
হ্যাঁ মামা এটা কি মাদি নাকি?
একদম দেখার মতো একটা ডাউকা। মাদি মামা, হ্যাঁ মাদি
তাই নাকি? আয় হায় খাপে খাপালে আর বাপ মাশাআল্লাহ, মাদিটা কত সুন্দর দেখেন, ও সেই স্টাইল নিছে। মামা ডিম বাচ্চা করছে
মামা, একদম ফুল রানিং মামা, নর দেওয়ার সাথে সাথে জোড়া
মামা। এটা দাম কত চাইতেছেন?
মামা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাঙচুরে আজকে মাত্র আঠারোশো টাকা, কোনো দাম দাবি হবে না আজকের জন্য।
এটা হলো স্বাভাবিক, মাত্র আঠারোশো টাকা আজকের জন্য কিন্তু দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ও মামু, ও মামু, ও সেই কালেকশন মাশাআল্লাহ।
মোমো দেখেন,
কালারটা দেখছেন নি, একদম জোস কালার।
দেখার মতো কালেকশন।
ফেদারটা দেখেন, ও ফেদারটা আপনার প্রচুর হার্ড না?
হ্যাঁ হ্যাঁ, খুব হার্ড ফেদার। আর এটা কবুতরের কোয়ালিটিটা দেখেন আগে, যারা ভালো মানের একটা রেচারের নর নিতে চান আমার কাছ থেকে, তাদের জন্য এই কবুতরটা।
ও তাও আবার চুইঠাল
হ্যাঁ, এটা অরিজিনাল কিটেল রেসার।
কিটেল স্যার।
জি, কিটেল রেসার। আর প্রিন্টটা দেখেন, কোয়ালিটি দেখেন, চুইঠাল চোখ দেখেন, দুইটা চোখ একটু দেখা দিই। এই চোখটা তো দেখলেনই, এই চোখটা দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, এই যে দেখেন
হ্যাঁ এবার এই চোখটা দেখেন, ও সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ মামা, আয় হ্যাঁ, এটা তো ছাইরা দিলে একদম ডাইরেক্ট জেনেকার জিনিস অনে যাইব গা।
স্ট্যান্ডিং পজিশন দেখেন, প্রিন্ট দেখেন। দেখেন যাদের একটা মাদি আছে, স্বাভাবিক একটা মাদি থাকলেও ভালো ধরনের ভালো ব্লাড লাইনের সেম বাচ্চা পাবেন। আর এটা কবুতরটা খুবই দেখার মতো।
আচ্ছা আচ্ছা, পায়ে রিং আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা রিং পাওয়ানো আছে পায়।
মামা তাহলে দাম কত পড়বো এটা?
জি মামা, কিটেল রেসারের মামা পনেরো হাজার ষোলো হাজার টাকা দাম থাকে জোড়া, যেহেতু আমাকে সিঙ্গেল আছে কমে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি, ভাঙচুর অফারে মাত্র পনেরোশো টাকা।
এই কি কোন মামা, এই মামা পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন আজকে, কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়।
জি, পনেরোশো টাকায় দিয়ে দিলাম।
দেখেন কিটেল লেসার পাইতেছেন, তবে একটা নর, সেই কালার সেই কোয়ালিটি, অস্থির অস্থির অস্থির।
প্রিন্ট গুলো দেখার মতো, একদম মনে হয় হাতে আর্ট করা।
দেখছেন পিনগুলো দেখছেন একদম পুরাই অস্থির। মাস মাশাআল্লাহ। ও চাই কেমনে তো মনে করেন মামা একবার যদি ছোটা পারে তা মনে করেন যে জেনের কাছে জিনিস মনে যাইব গা।
জি,
তাহলে মাত্র অ্যাভেলেবেল নাই।
এগুলো সবার কাছে অ্যাভেলেবেল নাই। আজকের ভিডিও এই পর্যন্তই মামা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবচেয়ে বড় কথা হলো কবুতর আপনাদের শখের কবুতর, শখ করে মানুষ এগুলো পালন করে থাকে, আর খামারিরা তারাও শখ করেই খামার করে, আর যারা কম কিনে তারাও কিনতে কিনতেই একসময় খামারি হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা,
সবাই সুন্দর সুস্থ সবল কবুতরগুলো কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।